খুব মজা না মা?
আদিশ্রী আজকে সকাল 7:30টার দিকে ঘুম থেকে উঠেছে। তারপর ওর বাপির সঙ্গে এখন উঠানে আসলো, আর এই আমটা সবে মাত্র পড়লো। তো আমি মেয়েকে বলছিলাম যে আমটা তুমি নাও, তো নিল না। তো আমের গায়ের থেকে রস বেরোচ্ছে, সেই জন্য আমাকেই বলল নিতে। তো হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি তোমরা যে যেখানেই আছো প্রত্যেকেই খুব ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় বেশ ভালোই আছি। এএস ফ্যামিলিতে আজ আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আদিশ্রী এখন জলের বোতলে জল খাওয়া প্রায় ভুলেই গেছে, এখনও গ্লাসে করে জল খায়। তবুও মন চাইলো যে এই জলের বোতলে ওকে একটু জল দিই। তো মাম্মাম জল খাচ্ছে, আর এদিকে ফুলগুলো এত সুন্দর ফুটেছে, প্রত্যেক দিন মনে হয় তোমাদের সঙ্গে শেয়ার করি। আসলে আমারই খুব ভালো লাগে, সেজন্য তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই। ফুলগুলোর নাম হচ্ছে ফুরুষ ফুল। এত সুন্দর লাগে কি আর বলবো, মনে হয় চুলের খোপাই নি, এত ভালো লাগে। আর কালারটাও বেশ মিষ্টি কালার, হালকা পিঙ্ক কালার। মেয়েকে তো জল খেতে দিয়েছি, তো তারপর ওকে আমি ব্রাশটা করিয়ে দেব। ওর হাতে ব্রাশ দিলে ও তেমনভাবে ব্রাশটা করতে চায় না। হ্যাঁ করে অল্প করে, কিন্তু খুব ভালো করে দাঁতের ওপরে নিচে পাশের সমস্ত জায়গায় যে ব্রাশ করতে হয় সেটা পারে না। তো সেই জন্য দায়িত্ব সহকারে আমি মাম্মাম সোনার দাঁতগুলো ব্রাশ করে দিই। তো এখন আদিশ্রী খুব ভালোভাবে থুতু ফেলতে পারে। তো ওকে আমি বলি যে মুখের মধ্যে যখন ফেনাটা হয়ে যায় আমি বলি যে ফেলে দাও, ও খুব সুন্দরভাবে ফেলে দেয়। এখন ভালো করে কুলুকুচু করতে পারে। তো এখন অনেক কিছুই শিখে গেছে। মাম্মাম যে একটু একটু করে বড় হচ্ছে, ও এখন অনেক কিছুই পারে। তো এখন ব্রাশ করা প্রায় হয়েই গেছে। তো একটা কাণ্ড হয়েছে, আমি আর আমার মেয়ে উঠানে বসে ওকে ব্রাশ করাচ্ছি, এমন সময় দুটো হনুমান এসেছিল, আর পুরো তড়িঘড়ি করে মামামকে কোলে নিয়ে ঘরের মধ্যে দৌড়ে চলে এসেছি। এত পরিমাণে ভয় করছিল কি আর বলবো। তো তারপর মামামকে তো ফ্রেশ করানো হয়ে গেছে, আর এখন আসলাম মেয়ের জন্য রান্না করতে। তো কি রান্না করব সেটা তোমাদের মুখেই বলে দিচ্ছি। সবজিগুলো দেখে অবশ্যই অনেকেই বুঝে গেছো যে আমি কি রান্না করব। আসলে আজকে সকালবেলায় মেয়েকে একটু ওটসের খিচুড়ি রান্না করে দেব। তার জন্য মুগ ডাল আমি একটু হালকা করে ভেজে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে রেখেছি। আর এদিকে পছন্দ মতো আমি সবজি নিয়ে নিয়েছি। আর আজকে খিচুড়ির মধ্যে আমি একটু পেঁয়াজ দেব, খুব ভালো লাগে পেঁয়াজটা আমি কুচি করে রেখেছি। আর এদিকে পরিমাণ মতো ওটস নিয়ে নিয়েছি।
তো এখন রান্নাটা শুরু করা যাক। আর মেয়ে যেহেতু একটু আগেই ঘুম থেকে উঠে গেছে, সেই জন্য রান্নাটা একটু আগে হলেই ভালো হতো। আর এই যে আমার প্রত্যেক দিনের একঘেয়েমি রুটিন, এখন রুটি বানাতে হচ্ছে। সকালবেলায়ও 9টা রুটি বানাতে হয়, আবার রাতের দিকেও 9টা রুটি বানাতে হয়। রুটি বানাতে সত্যি অনেক ঝামেলা, ভালো লাগে না। আর এই রুটি বানাতে বানাতে একদম অধৈর্য, কি আর বলবো। আদিশ্রীকে আমি চেষ্টা করি প্রত্যেক দিন সকালবেলায় একটু পুষ্টিকর খাবার খাওয়ানোর। সকাল থেকেই তো ওর দৌড় ঝাঁপ, দৌড়াদৌড়ি, খেলাধুলো শুরু হয়, সেই জন্য এমন খাবার খাওয়াবো যে খাবার খেলে ও সারাটা দিন প্রচুর পরিমাণে এনার্জি পাবে আর পুষ্টিও পাবে। খিচুড়ি রান্না হয়ে গেছে। আর আমাকে একজন কমেন্ট করে জানিয়েছিলে যে খিচুড়ির মধ্যে অতটা পরিমাণে হলুদ না দিলেই ভালো, সেই জন্য আজকে আমি হলুদ দিইনি বললেই চলে। তো এই যে দেখো খাবারটা একদমই রেডি হয়ে গেছে। তবে প্রেশার কুকারে যখন ওটসের খিচুড়ি রান্না করা হয় তখন বেশি একটা সময় লাগে না, খুব জলদি রান্না হয়ে যায়। আর সকালের খাবার খাওয়ানোর পরপরই তোমাদের সঙ্গে ভিডিওটার কন্টিনিউ করা হয়নি, এখন আবার সকাল 11:30 বাজে। তো সকাল 11:30 থেকে আবার তোমাদেরকে সঙ্গে নিয়েই ব্লগটা শুরু করছি। তো আমার শ্বশুরমশাই ডিম নিয়ে এসেছিল, তো 10টা ডিম নিয়ে এসেছে। তার মধ্যে একটা ডিম আমি গতকালকে খাইয়েছিলাম আর আজকে আবার একটা সিদ্ধ দিলাম। তো একটা একটা করে শেষ করতে হবে, সেই জন্য দিচ্ছি। আর এখন ওয়েদারটা বেশ ভালোই, একটু ঠান্ডা আছে। প্রত্যেক দিন প্রায় নিয়ম করে একটু বৃষ্টি হচ্ছে, বিশেষ করে বিকালের দিকে আর না হলে রাতের দিকে। তো এদিকে ডিম সিদ্ধ হয়ে গেছে। তবে আজকে ভেবেছি আদিশ্রীকে স্নানের আগে শুধুমাত্র ডিম সিদ্ধই খাইয়ে দেব, মৌসম্বি লেবু বা অন্য খাবার খাওয়াবো না, সেটাই ভেবেছি। আর এই যে দেখো নিয়ে চলে এসেছি ওকে খাওয়াতে। তো খাওয়াতে আসলে তো এইভাবেই বসে থাকবে যতক্ষণ আমি না খাইয়ে দেব। কয়েকদিন ধরে ভাবছি যে মাম্মাকে নিয়ে স্কুলে যাব। তো স্কুলের ম্যাডামকে ফোন করেছিলাম, তো ম্যাডাম বললেন আমি তো প্রত্যেকদিন আসি না, তো একটা নির্দিষ্ট দিন করে আসি। তো একটা নির্দিষ্ট দিন করে আসলে আমারই অসুবিধা, কখন কি ফোন করবে। তো আমাকে বলেছিল তোমাকে ফোন করে আমি জানিয়ে দেব যে কোন দিন আমি স্কুলে আসব। তো হঠাৎ করে হয়তো ফোন করে জানিয়ে দিল, আমি হয়তো কোন কাজে ব্যস্ত থাকবো, একটু অসুবিধা হয়। যদি একটা নির্দিষ্ট দিন থাকে, ধরো সপ্তাহে 3 দিন আসবে স্কুলে, তাহলে সেইভাবে আমি কাজকর্ম করে একটু রেডি হয়ে থাকলাম আর মেয়েকে নিয়ে স্কুলেও যেতে পারি। ও একটু বন্ধুদের সঙ্গে সময় কাটাতে পারবে, তো বাচ্চাদের সঙ্গে সময় কাটালে ওরও ভালো লাগবে। তো সেইভাবেই আমার যাওয়ার ইচ্ছা। তো আমাদের পাড়ায় অঙ্গনওয়াড়ি স্কুল আছে, বেশি দূরে না, সেখানেই যাওয়ার ইচ্ছা ছিল।
আর এই যে এখন স্নান করাতে নিয়ে চলে এসেছি। আর এখন আদিশ্রী স্নান করতে আসলে একটা কিছু করে, সেটা হচ্ছে এই যে মানে শুয়ে শুয়ে এখন স্নান করতে চায়, তো করেও। তো এখন ওকে স্নান করিয়ে ঝটপট করে রেডি করিয়ে নিয়ে ওকে আবার ভাবছি ঘুম পাড়িয়ে দেব। এখন দুপুরবেলায় বেশিরভাগ দিনে আমাদের বাড়িতে যে রান্না হয় আমাদের জন্য, আমার মেয়ের জন্যও সেই রান্নাই করি। তো এখন আদিশ্রীর বয়স প্রায় 3 বছর হতেই আসলো, তো এখন অনেকটাই প্রায় বড় হয়ে গেছে। তো ওই জন্য আমাদের খাবারের অভ্যস্ত করছি। তো তবে এখনও পর্যন্ত লঙ্কা খাওয়া শেখাইনি, আস্তে আস্তে করে শেখাবো। আমি মনে করি ও যখন বড় হবে তখন অবশ্যই শিখে যাবে লঙ্কা খাওয়া, মানে ঝাল খাওয়া। তো এদিকে আমার মেয়েকে ঘুম পাড়িয়ে দিয়েছি, তারপর আসলাম আম মাখাতে। অনেক দিন ধরেই আম মাখা খেতে ইচ্ছা করছে, তো এবার ভেবেছি যে আমি প্রায় এক দুদিন বাদে বাদে একটু আম মাখা করে খাবো, খুব ভালো লাগছে। আর একটু হালকা কাঁচা হালকা পাকা আম মাখা খেতে বেশ ভালো লাগে। তো এটা কাঁচা আমই, কিন্তু কাঁচা আমের মধ্যে একটু হালকা হলুদ হলুদ টাইপের, বেশ ভালো লাগে খেতে। তো এদিকে অনেকটা মাখিয়েছি, 3টে আম মাখিয়েছি, হিমসাগর আম, কাঁচা হিমসাগর আম আমি আমাদের গাছের থেকে পেড়েছি, তারপর মাখিয়েছি। আর এই বাটিটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমার শ্বশুর মশাইয়ের জন্য। তো আমি যখন কোনো খাবার তৈরি করি তখন এই বাটি সাজাতে সাজাতেই খাবার শেষ হয়ে যায়। বাড়িতে অনেক লোক, সেজন্য সবাইকে দিয়েই খেতে হয়। শুধু নিজের ইচ্ছা হলেই হয় না, নিজের ইচ্ছাটাকে সবার মধ্যেই ভাগ করে নিতে হয়। তো আমি যখন কোনো জিনিস খাই তখন এইভাবেই সবাইকে দিয়ে দিয়েই খাই। তো এদিকে আমি একটু আম মাখা খাচ্ছিলাম, সত্যি খুব ভালো লেগেছে আম মাখা। আর এদিকে মেয়ের খাবারও রেডি করা হয়ে গেছে। তো মেয়েও ঘুম থেকে উঠে গেছে, বেশিক্ষণ ঘুমায়নি। তো এদিকে আজকে আমাদের বাড়িতে বেগুন আর আলু দিয়ে তরকারি হয়েছে, মাকড়া বেগুন দিয়ে। আর আমাদের জমির বেগুন, জমিতে অনেক বেগুন হচ্ছে, তোমাদের একদিন না হয় দেখাবো। তো এদিকে তেলাপিয়া মাছ নিয়ে এসেছিল, সেই মাছ দিয়ে তরকারি রান্না হয়েছে। মামামকে খাওয়ানোর পরপরই আমার শ্বশুর মশাইকে আবার খেতে দিয়েছি। আমাদের বাড়িতে একটা বাজে নিয়ম আছে, অবশ্যই বলবো বাজে নিয়ম, সেটা হচ্ছে সবাই একসঙ্গে খেতে বসে না। সেটা সকাল হোক, রাত হোক বা দুপুর হোক, সবাই যদি একসঙ্গে খেতে বসে যায় তাহলে অনেকটা ভালো হয়। সেই জন্যই আমারও খেতে দেরি হয়ে যায়। সবাইকে খেতে দিতে দিতে তারপর লাস্টে আমি বসি, বা অনেক সময় আমি আর আমার শাশুড়ি মাও বসি। তো এই জন্যই আমার অনিয়মটা হয়। তো প্রথমে আমার মেয়েকে খাইয়েছি, তারপর আমার শ্বশুরমশাইকে দিয়েছি, তারপর তোমাদের দাদা ভাই, তারপর তো আরও বাকি লোকজন আছে। তো এই করতে করতে অনেকটা সময় চলে যায়। জয়েন্ট ফ্যামিলিতে থাকলে হয়তো এমনই হয়, অনেক লোকজন থাকলে তাদেরকে মানিয়ে গুছিয়ে নিয়ে তবেই চলতে হয়। এটাই হচ্ছে জীবন, মানে জয়েন্ট ফ্যামিলির জীবন। তো নিজের ইচ্ছাটা ইচ্ছা না, সবাইকে নিয়েই চলাটাই মানে শ্রেয়, সেটাই মনে হয়, তাহলে ভালো থাকা যায়।
তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে ভিডিওটা অনেকটা দূরই এগিয়ে গেছে। এখন বলবো আমার মেয়েকে তো খাইয়ে দিয়েছি, তারপর ওর বাপির খাওয়া দাওয়া হয়ে গেছে, দুজনে নিচেই রয়েছে। আর এদিকে আমি চলে এসেছি। তো বিকাল নাগাদ এখন চলে এসেছি দোতলাতে। তো দোতলাতে তেমনভাবে আসা হয় না, তো ভাবলাম এখন ঘরটা একটু গুছিয়ে নিই, আর মেয়ের রুমটা একটু গোছাতে হবে, সমস্ত কিছুই এলোমেলো রয়েছে। তোমাদের একটা জিনিস দেখাবো, তো একটু বাদেই দেখাবো। আর ঘরটা গোছানো না থাকলে সত্যি মন থেকেও ভালো লাগে না, তো একটা পজিটিভ এনার্জি পাওয়া যায় না। যখন ঘরের মধ্যে আসি, যদি দেখি যে ঘরটা এলোমেলো ছড়ানো ছিটানো রয়েছে জিনিসপত্র, তখন মনের মধ্যে একটা নেগেটিভ চিন্তা ভাবনা কাজ করে। আর ঘরটা যদি গোছানো পরিপাটি থাকে তাহলে মনের একটা শান্তি লাগে, চোখের একটা শান্তি লাগে, আর মনের মধ্যে একটা পজিটিভ এনার্জি পাওয়া যায়। আমার তো এটা মনে হয়, আমার খুব ভালো লাগে ঘর গোছানো গাছানো থাকলে, আর এলোমেলো থাকলে একদমই ভালো লাগে না। আর হঠাৎ করে যদি বাড়িতে কেউ আসে আর যদি দেখে এলোমেলো, সত্যি মনের থেকে অনেকটা কষ্ট পাই। তো সেই জন্য সবসময় চেষ্টা করি একটু গুছিয়ে রাখার। যদিও বাচ্চা ছোট, ঘরটা একটু এলোমেলো করে রাখি, তবুও চেষ্টা করি ঘরটা গুছিয়ে রাখার। তো এখন এদিকে আসলাম, মানে এদিকে বলতে এখন টিভি যে ইউনিটটা রয়েছে এখন একটু মুছে পরিষ্কার করব। অনেক দিন হয়েছে টিভি ইউনিটটা পরিষ্কার করে মোছা হয় না, তো ভাবলাম আজই করা যাক, হাতে অনেকটা সময় রয়েছে। সুপর্ণা সরকার আমাকে জিজ্ঞাসা করেছো যে তুমি কি ঘর মোছো না? হ্যাঁ, আমি ঘর মুছি, তবে যে প্রত্যেক দিন নিয়ম করে মুছতে হবে এমন করে মুছি না। আমি হয়তো 2-3 দিন পর পরই মুছি। আর দোতলার ঘরে তো তেমন কেউ আসে না, আমি হয়তো আসি আর আমার মেয়ে আর ওর বাপি। তবুও সারাদিনে হয়তো রাতের দিকে শুতে আসলাম আর ঘরটা গোছাতে আসলাম একবার, হয়তো খুব বেশি জোর হলে 3বার আসি, এর বেশি আসা হয় না। ঘরটা তেমনভাবে নোংরাও হয় না। আগের ব্যাপারটা ছিল আলাদা, আগে তো ঘরে থাকতাম না, ঘর দুয়ার একদম ধুলো বালিতে ভরে থাকতো, মাকড়সার জালে আটকে থাকতো ঘর দুয়ার। তো এখন তো দোতলায় থাকি, সেই জন্য প্রত্যেক দিনই ঝাড় দেওয়া পড়ে, সেই জন্য ধুলোবালি তেমন একটা থাকে না। আর আমি যখন ঘর মুছি তখন হচ্ছে ভোরের দিকে, তো ভোরের দিকে আমি একেবারে ঘর মুছে তারপর নিচের দিকে যাই। তোমাদের সঙ্গে একদিন না হয় শেয়ার করব। আর উপরের ঘরগুলো অনেকটা বড় তো, সেই জন্য প্রচণ্ড কষ্ট হয়ে যায় ঘর মুছতে। তো সেই জন্য ভাবি কি ক্যামেরা অন না করে একদম ঝটপট করে ঘরটা মুছে নিয়ে যাই। ক্যামেরা অন করতে গেলে অনেকটা সময় চলে যায়। তো যাই হোক, তোমাদের সঙ্গে অনেক কিছু শেয়ার করলাম। আর এদিকে মেয়ের রুমে এসে ওর খাটটাও একটু গুছিয়ে নিলাম। গোছানো থাকলে কত ভালো লাগে দেখতে। তবে বালিশের কভারগুলো এখনও ভর্তি করা হয়নি, পরে এসে না হয় একদিন বালিশের কভারগুলো ঠিকঠাক করে রাখবো। এই ঘরে তেমন কেউ আসেও না, আমার মেয়েও আসে না। আমরা আমাদের রুমে এসেই একটু কাজকর্ম করে আবার চলে যাই। আচ্ছা, তোমাদের জানিয়েছিলাম যে তোমাদের একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে এই রুমেই। তো মামামের জন্য যে আলমারিটা কিনেছিলাম, তো সেই আলমারিটায় যে কাঠের যে আলনাটা রয়েছে, আলনা প্লাস যে আলমারিটা রয়েছে, তো এখানে ছিল আলমারিটা, তো এখান থেকে সরিয়ে পাশেই রাখা হয়েছে। আগে ভালো লাগতো না দেখতে, তো এখন মোটামুটি ভালোই লাগছে। তো মাঝে বলেছিল যে কাঠের যে আলনাটা রয়েছে ওইটা সরিয়ে মানে অন্য একটা রুমে রেখে ওইখানে আবার আরেকটা জিনিস আনবে। তো সেটা কবে আনবে কে জানে, যখন আনবে তোমাদের সঙ্গে না হয় শেয়ার করব। আর এদিকে আমার কাজকর্ম হয়ে গেছে, আর নিচে এসেই মেয়েকে নিয়ে এখন ভাবছি যাব একটু মাঠের দিকে। আমার মেয়ে একটু খেলাধুলো করবে, আর ও দুপুরে তো ঘুম হয়ে গেছে, এখন আর ঘুমোবে না। আর ওর বাপি একটু রেস্ট নিচ্ছে, তো ভাবলাম কি যে এখন মেয়েকে নিয়ে একটু যাই। তো ওর বাপি সারাদিন বাজারে থাকে আর প্রচণ্ড কষ্ট করে, সেই জন্য ওর বাপিকে একটু আমি রেস্ট দেওয়ার সময় দিই। তো আমি তো বাড়িতে থাকি তবুও, কিন্তু ও তো বাজারে থাকে, কত কিছু ফেস করে।
ফুল কোথায়? ফুল ওই তো ফুল, কত ফুল। তুমি নেবে ফুল? নেবে ফুল? খেলতে যাবে? আস্তে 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 আস্তে।
মাম্মামকে নিয়ে মাঠে যাব এমন সময় দিদি এসেছে, আমার একটা জেঠুর মেয়ে। তো এখানে একটু দাঁড়ালো আর বলছে ফুল গাছটা তো খুব সুন্দর হয়েছে, তো একটু ভিডিও করে নিচ্ছে তো দিদির মেয়ের, আর এদিকে ফটোও তুলবে। আমার মেয়ের দুষ্টুমি দেখতে পেয়েছো, ও সবসময় এরকম দুষ্টুমি করে, একটু ঠেলা দেয়, তো জড়িয়ে ধরে, এরকমটা করে। তো এখন দিদি ভিডিও করছে আর সেই সঙ্গে আমি কয়েকটা ফটো তুলে দিয়েছি। তো এখন আমরা যাচ্ছি মাঠের দিকে, আর যাওয়ার সময় ওর ঠাম্মির সঙ্গে দেখা হলো। এই বিকালের দিকে একটু বেরোলে অনেকের সঙ্গেই দেখা হয়, আর ওর ঠাম্মিকে খুব ভালোবাসে, আমাদের বাড়ির সামনেই বাড়ি। তো এদিকে এখন দেখো মাম্মাম চলে এসেছে মাঠে, আর মাঠে আসলে ও প্রচণ্ড পরিমাণে খুশি হয়, প্রচণ্ডই খুশি হয়। আর এদিকে মাঠের মাঝখানে একটা দিদি বাড়িতে এসেছি, তো এদিকে মাম্মাম সোনা এসেছে। এই ফুল গাছগুলো খুব সুন্দর দেখতে, যেমন সুন্দর কালারটাও বেশ সুন্দর। আর এই ফুলের নাম হচ্ছে বোতাম ফুল। তো আমি দিদির কাছে জিজ্ঞাসা করেছিলাম, বলল এই ফুলের নাম হচ্ছে বোতাম ফুল। তো বেশ ভালো লাগছিল দেখতে। তারপর আমার মাম্মাম সোনা দিদি ভাইদের বাড়িতে আসলো, বারান্দাতে বসে রয়েছে।
একটু বল দাও মা, বল দাও, বল।
আর ওর একটা পুচকি ভাই, তো পাড়া প্রতিবেশী, তো ওর বলটা নেওয়ার জন্য কান্না করছিল। তো এদিকে তো আমার মাম্মাম সোনা খেলনা পেয়েছে।
দুষ্টুমি না ভাই।
আচ্ছা, তোমাদের কাছে একটা আমি প্রশ্ন জিজ্ঞাসা করব, সেটা হচ্ছে আমার ব্লগগুলো তোমাদের কেমন লাগে, আর আমার ব্লগের জন্য কারা কারা অপেক্ষা করে থাকো, আর যেদিন আমি ব্লগ দিই না সেদিন তোমাদের কি খারাপ লাগে? অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, অবশ্যই ভালো লাগবে। লজ্জা পাবে না, সত্যি সত্যি জানাবে যে তোমাদের কি খারাপ লাগে আদেও। আমি তো ভাবি মনে মনে যে আমার ব্লগের জন্য কি কারোর খারাপ লাগে বা আমার জন্য কি কারোর মন খারাপ হয়, আমি সেটা জানতে চাই। তো এদিকে আমি এই দিদিভাইদের বাড়িতে রয়েছি, আর এত ফুল গাছ চারিপাশটাতে, মনে হয় যে আমিও এমনটা করব, কিন্তু সময়ের সঙ্গে পেরে উঠি না।
বাচ্চা যেহেতু ছোট আর সংসার আছে সেই জন্য পেরে উঠি না। ইচ্ছা হয় যে ফুল গাছ লাগাবো, অনেক অনেক ফুল গাছ, কিন্তু সেটা আর হয়ে ওঠে না। তো যাই হোক, এখন আবার বাড়ির দিকে যাব। এখানে প্রায় 25 মিনিট হয়ে গেছে এসেছি, আর বাড়ির দিকে যাব। আর সন্ধ্যার দিকে জানোই তো কি করতে হয়, সেই জন্য একটু আগে আগেই বাড়ির দিকে যাব। আর জামা কাপড় তোলা হয়নি, সেই একটা টেনশন রয়েছে। তো বাড়িতে চলে এসেছি, বাড়িতে এসেই আমার জামা কাপড়গুলো এখন তুলে নিচ্ছি, শুকিয়ে গেছে। সারাটা দিনই চিন্তার মধ্যে থাকি, মেয়েকে সকাল থেকে শুরু করে রাত পর্যন্ত কি কি দেবো খেতে। একদম সকাল থেকেই টেনশন করে নিই, বলতে পারো রাত থেকেই ভেবে নিই যে আজকে সকালবেলায় কি খেতে দেবো বা দুপুরবেলায় কি দেবো। তো এই হচ্ছে ব্যাপার, সকালটা চলে গেলে মনে হয় যে দুপুরবেলায় কি খেতে দেবো। তো এইভাবেই চলতে থাকে সারাটা দিন। অবশ্যই যাদের ঘরে বাচ্চা আছে সবাই টেনশন করে, আমিও তেমনভাবেই টেনশন করে থাকি যে মেয়েকে কি খাবার দিলে ওর ভালো লাগবে খেতে, বা কালকে যে খাবারটা দিয়েছি সেটা আজকে আর দেওয়া যাবে না, এইভাবেই চলতেই থাকে। তো আজকে সন্ধ্যার সময় মেয়েকে হরলিক্স খাওয়াবো, আর সন্ধ্যার দিকে তেমন কোনো খাবার আমি তৈরি করছিও না। ইদানিং শরীরটাও বেশ ভালো ছিল না সেই জন্যই, আর শরীর ভালো না থাকলে দেখবে তেমন কিছু করতেও ভালো লাগে না। তো এদিকে হরলিক্সটা আমি এখন গুলিয়ে নিচ্ছি। বরমশাই 1 কেজি হরলিক্স নিয়ে এসেছে প্যাকেটের, তো একটা কৌটার মধ্যে আবার রাখতে হবে, প্যাকেটের মধ্যে রাখলে আবার যদি জমাট বেঁধে যায় তখন আবার অসুবিধা হবে। তো মাম্মাম সোনা এখন বসে রয়েছে। তো এখন এই যে দেখো ওর সামনে দিলাম হরলিক্স। বাচ্চাকে প্রত্যেক দিন একদম নিয়ম করে আমরা ঘরে যে খাবারগুলো খাই সেই খাবারগুলোই যদি প্রত্যেক দিন নিয়ম করে ওদের খাওয়ানো যায় বা অভ্যস্ত করানো যায় তাহলে ওদের শরীর স্বাস্থ্যও ভালো থাকে। এখনই আমার মেয়েকে আমরা ঘরে যে খাবারগুলো খাই সেই খাবারেই অভ্যস্ত করি, যাতে ও খাবারগুলো তাড়াতাড়ি খেতে পারে বা খাবারগুলোর প্রতি অভ্যস্ত হয়ে যায়, ভালোবাসা বাড়ে, সেটাই আমি সবসময় চাই। তো এখন আর বাইরের খাবার তেমন একটা দিতে চাই না, তোমরা তো দেখোই ঘরের খাবারগুলোই খাওয়ানোর চেষ্টা করি, তাতেই আমার মঙ্গল। যত ঘরের খাবার শিখে যাবে, মানে বড়দের খাবার খাওয়া শিখে যাবে, ততই ভালো। আর রাতের দিকে আজকে মাম্মামকে আলু সেদ্ধ আর ভাত খাইয়ে দেবো, একদম ঝরঝরে ভাত। তো চলো এখন রাতের খাবার খাইয়ে দিই মেয়েকে ঝটপট করে, তারপর আবার ওপরে যাব।
মাম্মাম কি দেখছো? বৃষ্টি, বৃষ্টি পড়ছে মাম্মাম। তোমার একটু ভয় করে না মা? হ্যাঁ, এখন 11:30 বেজে গেছে, তোমার একটু ভয় লাগে না? দেখো পা দুটো কি করছে, কি করছো তুমি পা দিয়ে? জল, ই খুব মজা, খুব মজা না মা? হ্যাঁ, এই যে মা,
না,
আমার দিকে তাকাও। এই পড়লো, পড়লো, লেগেছে?
এক্ষুনি তো লাগছিল। কোথায় লেগেছে?
একটু ভয় নেই।
হ্যাঁ, এই যদি এখানে লাগতো
মাথাটা যদি পড়তো এখানে কি হতো?
আর ফাঁকা ঢুকে গেলে তো নিচে পড়ে যাচ্ছে।
দুষ্টুমি শুধু। হাই বলো, হাই।
হাই।
এখন 11:45 বাজে আর আমরা এখন ঘুমোতে এসেছি, তাই না মাম্মাম? তো মাম্মাম খুব দুষ্টুমি করছে, তো একটু ঘুম নেই চোখে, আর প্রচন্ড বৃষ্টি হচ্ছে আজকে। এদিকে এসো শোনো। তো প্রায় 12টা থেকে 12:30 পর্যন্ত বল খেলতেই থাকবে, ঘুমোবে না। এত পরিমাণে বল খেলার নেশা হয়েছে, আর ওর বাপিকেও ঘুমোতে দেবে না। এদিকে এসো মাম্মা, এই যে দেখো মাম্মামের বল, তো বলটা সঙ্গে নিয়েই এসেছে। তো চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও, আর তোমাদের সঙ্গে দেখা হবে পরের একটা মিষ্টি ব্লগে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, সাবধানে থেকো। Tata, good night বলো, Tata, good night.
করো করো করো।
হ্যাঁ ফ্লাইং কিস দাও। সোনা মাতা।